বিগত সতেরো বছর ধরে বিএনপির দুঃসময়ে সক্রিয় ভূমিকা রাখছেন মোহাম্মদ জুয়েল মুন্সী।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়ন যুবদলের সহসভাপতি মোহাম্মদ জুয়েল মুন্সী গত সতেরো বছর ধরে স্বৈরাচার সরকারের দমনপীড়নের মধ্যেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে শক্তিশালী করতে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। তিনি জানান, স্বৈরাচার আমলে বিএনপির প্রতিটি আন্দোলন, মিটিং, মিছিল ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে তিনি সবসময় অংশ নেওয়ার চেষ্টা করেছেন। সিলেট, ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া ও বিজয়নগর সহ দেশের বিভিন্ন স্থানে বিএনপির কর্মসূচিতে উপস্থিত থেকে দলীয় নেতাকর্মীদের পাশে থেকেছেন বলেও জানান তিনি। মোহাম্মদ জুয়েল মুন্সী আরও বলেন, আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালিদ মাহবুব শ্যামল ভাই যখনই আহ্বান জানিয়েছেন, আমরা সাড়া দিয়ে মাঠে নেমেছি। আমাদের একটাই লক্ষ্য ছিল, স্বৈরাচার সরকারের পতনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রতিটি নাগরিকের মৌলিক ও ভোটাধিকার নিশ্চিত করতে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের বিকল্প নেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সর্বদলীয় অংশগ্রহণের মাধ্যমে একটি সুন্দর ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
নির্বাচন একশো পার্সেন্ট হবে আশাবাদী আমরা। এই নির্বাচনের জন্যই বিগত জানেন, আপনারা জানেন যে স্বৈরাচারের আমলে আমরা একটাই দাবি করেছি, অন্য কিছু না, যে আমাদের নির্বাচন, নির্বাচনের জন্য মাঠে ঘাটে সবসময় আমরা স্বৈরাচারের বিরুদ্ধে লড়েছি, আন্দোলন করেছি। আজও আমরা এই দাবি করে যাচ্ছি যে সঠিক সময়ে আমাদেরকে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন হোক। আর এখন আপনার অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছেন বা অবশ্যই জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির শেষে, জানুয়ারির শেষেই নির্বাচন হবে ইনশাল্লাহ, আমরা তা বিশ্বাস করি। আর এখন আমরা দুঃসময়ে যে আন্দোলন সংগ্রাম করেছি, সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপি ও তথা অঙ্গ সংগঠন সবসময় মাঠে ছিল। দুই হাজার সতেরো আঠারো থেকে আমরা মাঠে ছিলাম। জন স্বৈরাচার সরকারের আন্দোলনের শেখ হাসিনা হাটাও, সঠিক নির্বাচন, এমনকি জনগণের একটাই দাবি আমাদের দেশের যে নির্বাচন হবে, আমার ভোট আমি দেব, যোগ্য প্রার্থী দেখে দেব, এটাই আমাদের আমাদেরও দাবি। আসলে আমাদের দেশের যে জনগণরা, ওরাও সরতে চাইতেছে যে আমরা যে সাধারণ জনগণ আছি, আমরা যে কেন্দ্রের মেঝে নির্ভয়ে ভোট দিয়ে দিতে পারবো, সেই নির্বাচনটি সুষ্ঠু হোক।
আমরা দেখেছি আসলে বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন বিএনপি অঙ্গ সংগঠন যে আপনার বিভিন্ন মিটিং মিছিলে সবচেয়ে বেশি আপনাকে দেখা যাচ্ছে আসলে বিভিন্ন মিছিল মিটিং, এই বিষয় নিয়ে একটু কথা বলুন।
আসলে বিভিন্ন মিটিং মিছিলে আমাকে দেখা যাচ্ছে, আসলে আমাদের ইউনিয়ন সিঙ্গারবিল ইউনিয়নের যত নেতাকর্মী আছে তাদের যে দুঃসময়ে আমরা এই আসিলাম, যেমন ইউনিয়ন বিএনপির সাথে ইউনিয়ন যুবদল আমরা সংঘবদ্ধভাবে কাজ করেছি ইনশাআল্লাহ, এখনো করে যাচ্ছি, এখনো বিএনপির পাশে আছি, আগেও ছিলাম, সবসময় থাকবো ইনশাআল্লাহ, এটাই আমার আর কি। তো আমার আগেও আমরা লড়ে গেছি যে আমাদের একটাই দাবি যে আমরা বুক ফুলে এই স্বাধীন দেশে যাতে চলতে পারি ওইভাবে। এখন তো সবাই কথা বলতে পারে এই এই দেশে ছাত্র গণ ছাত্র আন্দোলনের একটা গণ উদ্যান হয়েছে, আমরা ওইখানে ঝাঁপিয়ে পড়েছি, আন্দোলন করেছি, আন্দোলনের মাঝে গণ উদ্ধার হয়েছে, স্বৈরাচার সরকার বিদায় হয়েছে।
তাহলে আমরা কি বিশ্বাস করতে পারি যে সুষ্ঠু সুন্দর একটি অবাধ নির্বাচন হবে?
ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচন হবে, জানুয়ারির শেষে দিয়ে নির্বাচন হবে, এটা আশাবাদী, হবে হবে একশো পার্সেন্ট নির্বাচন হবে।
ধন্যবাদ আপনাকে যে আমাদের স্টুডিওতে এসে আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দিয়েছেন, সেজন্য আমাদের স্টুডিওর পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।